ভালো আছেন। লাইভের সাথে এইমাত্র যুক্ত হলাম। আপনাদের প্রতিনিয়ত দু একদিন ধরে যে ভিডিও করতেছি, ভিডিওতে আপনাদের খুব সাড়া পাচ্ছি, তাই আজকেও আজকেও লাইভে চলে আসলাম। আশা করি সবাই ভালোই আছেন। এই সুন্দর একটা পরিবেশ এই আপনারা দেখেন, এই এই রাস্তার সাইডে পাশে পানি, পানির ভিতরে কচুরিপানা, কচুরিপানার ফুলগুলো দেখতে খুবই অসাধারণ। হ্যাঁ, কয়েক সাইডেই একটা জায়গায় যাদের জমি আছে, যে বাউন্ডারি দেওয়া আছে, খুব সুন্দর লাগে পরিবেশটা। হ্যাঁ, মনটা যদি খারাপও থাকে এদিকে আমরা চলে আসলে মনটা ভালো হয়ে যায়, এমন একটা পরিবেশ। তবে আমরা এই পাশে একটা দেখতেছি যে গরুর একটা ফার্ম।
ঠিক আছে, এদিকে
হুম
প্রিয় বন্ধুরা, শুভ সকাল।
হুম হুম
সবাইকে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, খুবই একটি জনপ্রিয় সঙ্গীত মন মাঝি খবরদার, এই গানটি সবাই অনেক বেশি প্রিয়, গাওয়ার চেষ্টা করছি।
আমার।
মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডোবে না। মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডোবে না। মন মাঝি খবরদার, সাড়ে তিন হাত নৌকারে খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া, সাড়ে তিন হাত নৌকারে খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া। সেই নৌকা খান বাইতে রে মন মাঝি রে, হার হইল গুড়ারে মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডোবে না মন মাঝি খবরদার। মস্তুলে উঠিয়া রে মাঝি, মন মাঝি রে, এদিক ওদিক চাই। মস্তুলে উঠিয়া রে মাঝি, মন মাঝি রে, এদিক ওদিক চাই, পেছন ফিরা চাইয়া দেখো রে মন মাঝি রে, বেলা ডুইবা যায় রে মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডোবে না মন মাঝি খবরদার।
আমাদের শিল্পী ফেরদৌস হাসান ভাইয়ের কণ্ঠে মধুর একটি সঙ্গীত শুনলাম, খুব সুন্দর একটা সঙ্গীত, মন জুড়ানো একটা সঙ্গীত। আপনাদের যাদের মন খারাপ লাগে, হ্যাঁ, ডিপ্রেশনের ভিতরে আছেন, এই সকালবেলা আপনার যে যে স্থানে আছেন না কেন, ঘুরতে নাম ঘুরতে নামবেন, হ্যাঁ, এই গ্রাম্য পরিবেশের ভিতরে, হ্যাঁ, মনটা শরীরটা সব দিক দিয়ে ভালো হয়ে যাবে। মনে দুঃখ কষ্ট থাকলেও সকালবেলা ঘুরতে নামলে মনটা ফ্রেশ হয়ে যায়।
আমাদের ফেরদৌস ভাইয়ের এটা কেমন হয়েছে একটু বলবেন সঙ্গীতটা, তারপরে এই পরিবেশটা কেমন লাগতেছে এটা আপনারা কমেন্টস করে জানান। আমার কথা বেশি সুন্দর হয় না, আর কিভাবে সুন্দর এটা আপনারা যদি বলে দিতেন আরো ভালো হতো।
কি কি কয়?
কেউ কমেন্টস করতেছেন না, আমরা তো কমেন্টসের অপেক্ষায় বসে আছি। আপনি একটু কমেন্টস করেন, দেখি আপনার কি কমেন্টস করেন। এই একটা বড় মাছের খামার দেখাই আপনাদের, যে লেখা আছে মাছের খামার, মাছ ধরা নিষেধ। বিলের ভিতরে খুব বড় এরিয়া, তো অনেক বড় এরিয়ার ভিতরে মাছ চাষ করা হয়। অসাধারণ একটা পরিবেশ। আসসালামু আলাইকুম। আপনারা তো কেউ লাইকও দিতে আছেন না, কমেন্টসও করতেছেন না, এটার মানে দিকে বললাম না, লাইভে আসা কি বন্ধ করে দেবো নাকি একটু বলেন? আপনারা যদি লাইক কমেন্টস না করেন, হ্যাঁ, আমাদের লাইভটা কেমন হইতেছে যদি না বলেন আমরা কিভাবে লাইভে আসবো বলেন?
এই এই ফলটা কি?
এটারে এটারে বলে আপনার এই যে এই তিন ফলের মতোই, বুঝতে সিস্টেমটা বুঝছেন? এরা এই ফলটা খাইলে আপনার অনেক উপকারিতা আছে, যেমন ডায়াবেটিক্সের উপকারিতা আছে, আর অনেক অনেক রোগের কাজ করে। এই তিন ফলের মতোই আমার মনে হয় এটা তিন ফলই, ওই দেশের তিন ফল এলে এই তিন দেশের তিন ফল আলাদা হইব। আবার কেউ ডুমুরও বলে। আমাদের বাড়ির আশেপাশে বন জঙ্গলে অনেক অনেক জিনিস আছে যেগুলো আমরা যেগুলো আমরা খাই না, হ্যাঁ, আমরা বুঝি না এটা যে কিসের, কিন্তু অনেক অনেক জিনিস আছে যেগুলো শরীরের জন্য অনেক উপকারী, ওষুধই কাজ করে। হ্যাঁ, এই দেখতে আছেন যে একটা গাড়ি, ভ্যান গাড়িতে কচুরি বানা নিয়ে যাইতেছে গরুকে খাওয়ানোর জন্য। এই অসাধারণ পরিবেশ, মন জুড়ানো পরিবেশ। আপনার সকালবেলা ফজরের নামাজ পড়ে ঘুরতে বের হবেন।
সকালবেলা ঘুরতে বের হলে আপনার শরীর মন মানসিকতা খুব ভালো থাকে। কেউ তো লাইক করতেছেন, এটা লাইক করেন, কমেন্টস করেন। সামনে যাই,
আমি বাসা যাবো না, খাইলেই যাবো, যাইতে তো সাড়েটা বাজে গেছে।
টাইম কত? চলেন
শোনেন একটু কাকা, যাই নেই।
বেরিয়ে যাই।